হ্যালো এভরিওয়ান, নতুন একটি মজাদার রান্নার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি সবজি দিয়ে রান্না করে দেখাবো পাঁচমিশালি মাছ। তো সবজি দিয়ে পাঁচমিশালি মাছের এই রেসিপিটি অসাধারণ টেস্টের হয়ে থাকে। আশা করি এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এখন যেহেতু পাঁচমিশালি মাছ বেশি পাওয়া যাচ্ছে, এজন্য এই রেসিপিটি ঝটপট তৈরি করে নিতে পারবেন। এখানে পাঁচমিশালি মাছ নিয়েছি। এবার সামান্য পরিমাণ লবণ আর হলুদ এখানে দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে খুব সুন্দরভাবে মাছটাকে মাখিয়ে নিতে হবে। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে মাছগুলো দিয়ে দিতে হবে আর ভালো করে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছটা উঠিয়ে নিতে হবে। এখানে আমি পটল আর বেগুন নিয়েছি। পটল আর বেগুন দিয়ে এই মাছের তরকারিটা রান্না করব। আপনারা চাইলে অন্য কোনো সবজি দিয়ে এই মাছের রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এবার একটি প্রেশার কুকারে কিছুটা গোটা জিরা আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে পেঁয়াজ কুচিটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রেশার কুকারে রান্না করলে রান্নাটা অনেক সুস্বাদু হয়ে থাকে। এজন্য আজকের রেসিপিটি আমি প্রেশার কুকারে রান্না করব। পেঁয়াজের সাথে এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ ভালো করে কিছুক্ষণ তেলের ভিতর কষিয়ে নেওয়ার পরে এখানে খুব সামান্য পরিমাণ জল অ্যাড করে দিয়েছি। এবার এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিতে হবে। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া অ্যাড করে দিয়েছি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর এখানে অ্যাড করে দিতে হবে আলু, বেগুন আর পটল, যেগুলো আমি ভালো করে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এই সবগুলো উপকরণ ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার মশলার সাথে এই সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি এখানে ব্যবহার করবেন। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আমি ঘরোয়া রেসিপিগুলো সহজভাবে দিয়ে থাকি। আশা করি সবগুলো রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। এবার এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এবার টেস্ট অনুযায়ী লবণ এখানে অ্যাড করে দিলাম আর আগে থেকে ভেজে রাখা পাঁচমিশালি মাছগুলো এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে হাতা দিয়ে নাড়াচাড়া করে নেব আর প্রেশার কুকারের ঢাকাটা আটকে দিতে হবে। প্রেশার কুকারের ঢাকা আটকে এখানে দুইটা সিটি দিয়ে নিতে হবে। দুইটা সিটি দিয়ে নিলেই খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে জমজমাট এই রেসিপিটি। এবার ঢাকা উঠিয়ে নিলাম। এবার দেখুন কি সুন্দর লাগছে রান্নাটা। এবার এগুলোকে লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো এখানে অ্যাড করে দেওয়ার পর হাতা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে আর কিছুক্ষণ এগুলো রান্না করে নেওয়ার পর নামিয়ে নিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে জমজমাট এই রেসিপিটি। এবার গরম ভাতের সাথে পরিবেশনের পালা। এই জমজমাট রেসিপিটি দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।